আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি। পৃথিবীর একেবারে গণ্ডমূর্খ, সরেও সরেয়া, ABCD কিচ্ছু যে জানে না, পড়তেও জানে না, লিখতেও জানে না, টিপসই দেয়, আল্লাহর কসম তার জন্য কোরআনুল করিম 100-100 শুদ্ধ করা সহজ, কোনো সন্দেহ সহজ। আমার শায়েখ দামাত বারাকাতুহুম হযরত বলেন যে একটা ম্যাসের কাঠি দিয়া ম্যাস বাতি ধরানো এটা কঠিন হইতে পারে, কিন্তু আল্লাহর কোরআন পড়া, দিন শেখা, এই তাসবিহগুলো পড়া তার চাইতে সহজ। শুধু আপনার হিম্মত দরকার, শুধু আপনার ইচ্ছা শক্তি দরকার, আপনার একটা সিদ্ধান্ত দরকার। আপনি শিখবেন কি না কোন? যদি বলেন আমি শিখব, যদি বলেন আমি পড়ব, যদি বলেন আমার এগুলো দরকার, আল্লাহর কসম আল্লাহ তাআলা কোলে তুলে মায়া করে আপনার জবান খুলে দিবেন। ওয়াহদি ইলাইহি মান ইউনীব। কোরআনুল কারীমে আল্লাহ বলেন আমার যে বান্দা আমার দিকে ঝুঁকে আসে, মান ইউনীব, আমার দিকে যে ঝুঁকে আসে, আমি আল্লাহ নিজে হেদায়েত নিয়ে এগিয়ে যাই। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন আমার বান্দা আমার জন্য, আমাকে পাওয়ার জন্য, আমার সন্তুষ্টির জন্য, জান্নাত হাসিলের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি মুজাহাদা করে, মেহনত করে, হিম্মত করে, পরিশ্রম করে, চেষ্টা শুরু করে, আমি আল্লাহ হেদায়েতের অগণিত রাস্তা নিয়ে আমি তার সামনে হাজির হব, আমি পথ দেখাবো। আমি তখন তাকে রাতেও পথ দেখাবো, দিনেও পথ দেখাবো, একাকীও পথ দেখাবো, প্রকাশ্যও পথ দেখাবো, গোপনেও পথ দেখাবো, জনসম্মুখেও পথ দেখাবো। সারা পৃথিবী নাফরমানির মধ্যেও থাকলে আমি তাকে সেখানে দাঁড়িয়েও ঈমান দান করব। अगरचे बुत है जमात की आस्तीनों में मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আমাকে যদি মূর্তির স্তূপের মধ্যে, মূর্তির স্তূপ সেখানেও যদি দাঁড় করাইয়া দেয়, আমার কওমের যদি প্রত্যেকের বগলে বগলে, প্রত্যেকের ভিতরে একটা একটা করে যদি মূর্তিও থাকে, আর তার মাঝখানে দাঁড়িয়েও আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, মূর্তির উপরে দাঁড়িয়ে বলবো আমি। আল্লাহ সহজ করে দিয়েছে। সাতজন যুবক আসহাবে কাহাফের পুরা জাতি, পুরা দেশ, মা বাপ, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, মহল্লাবাসী, এলাকাবাসী, দেশবাসী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, মন্ত্রী, মিনিস্টার, উজির, নাজির, সব মূর্তি পূজক, সব শিরিকের মধ্যে লিপ্ত। এদের সামনে দাঁড়িয়ে সাতজন যুবক বলছে, ইজ কামু ফাকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। বাদশা বলছে যে তোদের বক্তব্য কি? তারা বলল, আমাদের বক্তব্য হলো আমাদের রব তিনি আসমান ও জমিনের রব যিনি। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান। বাদশা, কোনো প্রলোভন, কোনো শত্রুতা, কোনো জুলুম, কোনো নির্যাতন, কোনো অত্যাচার, কোনো জেল, কোনো কিছুতেই তুমি যত ভয়ই দেখাও না কেন, আমরা আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে ইলাহ ডাকবো না। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি ডাকি আল্লাহকে বাদ দিয়ে সেটা বড়ই গ্রহিত অন্যায় কাজ হবে, লজ্জাজনক কাজ হবে, আমরা এটা করব। আপনি সিদ্ধান্ত নেন, আল্লাহ ঈমান দান করুন। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম অর্থ হলো আল্লাহ বলেন ওই সাত যুবকের কলিজা, দিল আমি ঈমান দিয়া বাইধা দিলাম। ওয়ারাবাতনা, আমি বেঁধে দিছি, বেঁধে ঈমান দিলে বাইধা দিছি, তাকওয়া দিলে বাইধা দিছি, হিম্মত দিলে বেঁধে দিছি, ইস্তেকামাত দিলে বাইধা দিছি। পুরা জাতির বিপরীতে দাঁড়িয়ে কথা বলছে। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম। ফেরাউনের সামনে, পুরা বাহিনীর সামনে, সৈন্যবাহিনীর সামনে মুসা আলাইহিস সালামের মোকাবেলায় যেই জাদুকররা সাপের খেলা দেখাইছিল, সেই সাপের খেলা দেখানোর পরে যখন মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপের আকৃতি ধরে আল্লাহর কুদরতে এই 70,000 জাদুকর, এক দুইজন না, এই সমস্ত জাদুকরের সাপ যখন গিলে ফেলছে এক টানে, তখন সমস্ত জাদুকর এক সেকেন্ডেই বুঝে ফেলছে এটা কোনো জাদুর কারিশমা না, এটা অন্য কোনো সত্তার কারিশমা। ওরা সাথে সাথে খোলা ময়দানে, ফেরাউন বসা এখানে, পুরা দেশবাসী চতুর্দিকে গ্যালারির মতো চতুর্দিকে দাঁড়ায় আছে, সেনাবাহিনী, মন্ত্রী, মিনিস্টার সব বসা। এখানে দাঁড়াইয়েই এই খোলা মাঠে জাদুকররা সাথে সাথে সাপুড়েরা সেজদা দিয়ে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছে, আমরা আপনি মুসা আর হারুন, আপনাদের যেই রব আল্লাহ, তার উপরে ঈমান আনব। আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন। আর আরেক আয়াতে হলো আমান্না বিরাব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের উপরে ঈমান, আমরা বুঝে ফেলছি, আপনারা বুঝে ফেলছি, আমরা আমাদের জানা আছে জাদুর শেষ কোথায়, আমাদের জানা আছে জাদুতে কদ্দুর পারে, কথা বোঝেন নাই, এটা জাদুর ইয়া না। সাথে সাথে ফেরাউন কি বলল? ফেরাউন বলল, করলি কি তোরা? হায় হায়, আমার বেতনভুক্ত, আমার বাড়ি, আমার অধীনে, আমি খাওয়াইলাম, আমি পড়াইলাম, আমি তোদেরকে এতদিন ধরে যত্ন করে আদর করে রাখলাম, আজ আমার সামনে আমার উপস্থিতিতে গোটা দেশকে বেইজ্জতি করে তোরা সেজদা দিয়ে ফেললি আল্লাহকে, মুসার খোদাকে। লা উসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলি, আমি তোদেরকে খেজুর গাছের ডালে বাইন্দা এরপরে তোদেরকে হত্যা করব, হাত কাটবো, পাও কাটবো। ফেরাউন বলছে, হ্যাঁ, জাদুকররা সেই সাপুড়েরা একসাথে বলে উঠছে, বাদশাহ তুমি জানো না, ইন্নামা তাকদি হাযিহিল হায়াতাদ দুনিয়া, আগের হলো ফাকদি মা আনতা কাদি। বাপরে বাপ, বাপরে বাপ, কি ঈমান আল্লাহ তাআলা দান করছে। আরে কতক্ষণের ঈমান? আজ 30 বছরের ঈমান, বোঝেন নাই মাকসুদ ভাই, কতদিনের ঈমান? এক ঘন্টা হয় নাই, এক মিনিট হয় নাই, 5 মিনিটের ব্যবধান হয়তো, 10 মিনিটে রব্বুল আলামিন ঈমান এভাবে দিলের মধ্যে দিছে, বলছে বাদশা ফেরাউন, তোর যা মন চাই তুই তাই কর, করতে পারবি কদ্দুর, দুনিয়ার এই দেহর উপরে যা করবি তাই তো, জান যাবে মাওলার জান্নাতে পৌঁছে যাবে। ফাকদি মা আনতা কাদি, করবে না, ইন্নামা তাকদি হাযিহিল হায়াতাদ দুনিয়া, তুমি তো এই দুনিয়ার এই জীবনে এখানে যতক্ষণ আছি, রূহ যতক্ষণ আছে অতক্ষণে না তুমি করবা না, এরপরে এরপরে কি? এরপরে আমগরে ধরবা কোত্থেকে? কবরে আমরা সুখের জান্নাতের নিয়ামত ভোগ করব, তুমি বাধা দিবা কেমনে? হাসরের ময়দানে আমরা রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া লাভ করব, তখন তুমি বাধা দিবা কেমনে? জান্নাতের অগণিত নিয়ামত অনন্তকালের জন্য যখন পেয়ে যাব তখন বাধা দিবা কেমনে? কোরআনুল কারীমের মধ্যে আছে, এক বন্ধু জান্নাতি হবে, আরেক বন্ধু জাহান্নামী হবে। জান্নাতি বন্ধু বাকি জান্নাতীদের কাছে বলবে যে গল্প শুনবা, জান্নাতি করে বলবে, জান্নাতীরা ক হ আকাম যেহেতু নাই গল্প ক। ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারীন, এই যে গল্প বলবে জান্নাতি বাকিদের সামনে যে আমার একটা বন্ধু ছিল দুনিয়া তে অশিবের হেডকোয়ার্টার আছে, চিটারের নম্বর ওয়ান চিটার ছিল, পাটপার নাম্বার ওয়ান। তে আমারে সকাল বিকাল দুপুর সন্ধ্যা দেখা হইলে কইতা, দোস্ত রে, আখেরাত লইয়া পড়িয়া রইলি বেকুব রে, তোর বাত রান দেখে। হ্যাঁ, দুনিয়ার রং তামাশা সব জায়গা, আর তুই বেটা পড়ে রইলি কি এর আখেরাত কোন আনে বলে তোরে আখেরাতে দিব। ইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান ইন্না লামাদিনুন। সেই বন্ধু বলতো, আরে দোস্ত, আমরা মরে যাব, মাটি হয়ে যাব, হাড্ডি গুড্ডি সব চূর্ণ বিচূর্ণ হয়ে নিঃশেষ হয়ে যাবে, এরপরে আমাদেরকে আবার উঠাবে হাসরের মাঠে, এরপরে বিচার হবে, এরপরে জান্নাত দিবে, এরপরে তুমি সুখ ভোগ করবা। আহ, আরে কথা রে, আরে বেওকুফ রে, কি কয় কোনানে কি, সেই জন্য বসে আছো। আমার সেই বন্ধুটা আমাকে অহরহ আখেরাত ভুলাইতে চাইতো, দুনিয়ার নগদ লোভে ফাঁসাইতে চাইতো। কখনো বলতো ছবি দেখ, কখনো বলতো নারী দেখ, কখনো বলতো জিনার দৃশ্য দেখ, কখনো বলতো বেবিচারের দৃশ্য দেখ, কখনো বলতো মোবাইলে উলঙ্গ ছবি দেখ, কখনো বলতো নাচের আড্ডায় চলে যাই চল, কখনো বলতো মদের আড্ডায় চলে যাই চল, কখনো বলতো জুয়ার আড্ডায় চলে যাই চল। আমি একবারও ভুল করি নাই, আমি আমার আল্লাহকে ভুলি নাই, আমি আখেরাতকে ভুলি নাই, বিনিময়ে আজ আমি জান্নাতি। ক্বালা হাল আনতুম মুত্তালিউন। রব্বুল আলামিন সেই গল্প শুনবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, জান্নাতি, তুমি কি তোমার সেই বন্ধু কেমন আছে দেখবানি? হাল আনতুম মুত্তালিউন, দেখবানি হবে রে দোস্ত এখন কেমন আছে? জান্নাতি বলবে, মনটা তো কয় কিন্তু দেখি আমার দোস্ত কি অবস্থা আছে। আল্লাহ বলবে দেখো, তাফসীরের মধ্যে আছে জান্নাতের দেওয়াল আল্লাহ তাআলা কুদরতি কম্পিউটারের মতো জাহান্নামের দৃশ্য ওই ব্যক্তির জন্য ভাসায় দিবেন। ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম, সে দেখবে জাহান্নামের মাঝ বরাবর তীব্র আগুনের মধ্যে তার সেই বন্ধু একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে, আগুনে ঢেউ খেলছে, আগুনে ঢেউ খেলতেছে। ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, সাথে সাথে বন্ধুটা জান্নাতে লাফ দিয়ে বলবে, হায় তুমি তো আমাকে ফাঁসাইয়া দিছিলে। হযরত আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। এদিকে আমি বসতাম না।
ইয়া ভাই তারা আছে না।
আলহামদুলিল্লাহ।
মঞ্জু ভাই আছে, মঞ্জু ভাই।
একটা মিনিট, আমি শুধু এই কথাটা শেষ এখান থেকে বলতে চাইছিলাম যে যখন বন্ধুটাকে দেখবে জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে উথলাইতেছে, তখন সেই জান্নাতি লাফ দিয়ে বলবে, তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, হায় আল্লাহর কসম বন্ধু, তুমি তো আমারেও এই আগুনে ফেলে দিছিলা। সেদিন যদি আমি ভুল করতাম, সেদিন যদি তোমার ফান্দে পড়তাম, তাহলে তো আজ আমারও এই পরিণতি হতো। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন, যদি আমার আল্লাহর দয়া না হতো তাহলে তো আমিও তোমার সাথেই এই জাহান্নামেই থাকতাম। এরপরে বলবে, এই কথাটা বলতেছে, এরপরে সে বলবে আফামা নাহনু বিমাইয়িতিন। এখন বন্ধু শুনো, এই জান্নাতি জাহান্নামী বন্ধুকে বলবে, বন্ধু মজার গল্প এখন শুনো, এখন আর তোমারও মৃত্যু হবে না, আমারও মৃত্যু হবে না। অর্থাৎ তুমি আগুনের মধ্যে জাহান্নামে, তোমার যেমন মৃত্যু নাই, আমি সুখে জান্নাতে, আমারও মৃত্যু নাই, আমার সুখের আর শেষ নাই, তোমার দুঃখেরও আর শেষ নাই, তোমারও শেষ নাই। অতএব এটা অচিরেই মিলবে, অচিরেই আখিরাতে ফয়সালা হবে আপনি প্রকৃত বুদ্ধিমান ছিলেন কিনা। এজন্য মেরে মুহতারাম, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকেন, ওলামায়ে কেরামের সান্নিধ্যে থাকেন, নিজের ঈমান সুন্দর করেন, নিজের আখলাক সুন্দর করেন, নিজের জিন্দেগি সুন্দর করেন। এই ঘুরে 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 আল্লাহর জমিন ঘুরে ঘুরে হযরত দামাত বারাকাতুহুম দুয়ারে দুয়ারে ফেরি করছে, মানুষকে আল্লাহর দিকে ফিরাচ্ছে, বারবার বলছে যে হে বন্ধুরা আল্লাহর দিকে ফিরে আসেন। একদিন সত্যিকার অর্থে এই বন্ধুদের কথাই মনে পড়বে যে এই বন্ধুরাই সত্যিকার আমাকে ডেকেছিল। যারা এই আল্লাহ ওয়ালাদেরকে গ্রহণ করলেন, পছন্দ করলেন, ভালোবাসলেন, ওনাদের সঙ্গী হলেন, আল্লাহর কসম এই সম্পর্কের কারণে হাসরের ময়দানে নিজে গর্ববোধ করবেন, আনন্দিত হবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাফসীরের মধ্যে আছে, সর্বপ্রথম কোরআনুল কারীমের তাফসীরে আছে, সর্বপ্রথম ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দুইটা দোয়া চাইছিলেন, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। আয় আল্লাহ, আমাকে যেদিন মৃত্যু দিবেন সেদিন আপনার অনুগত মুসলমান বান্দা হিসাবে মৃত্যু দিয়েন, আর আমারে দুনিয়ায়, কবরে, আখিরাতে আপনার প্রিয় বান্দাদের সঙ্গে মিলায়া দিয়েন। তাফসীরে ইবনে কাসিরে স্পষ্ট আছে, আউয়ালু নাবিয়্যিন তামান্নাল মাউত, ইয়ানি হাকাযা, অর্থাৎ এইভাবে সর্বপ্রথম মৃত্যু কামনা এবং এভাবে দোয়া, প্রথম এই দোয়াটা এইভাবে ইউসুফ আলাইহিস সালাম করছে।
প্রথম ইনি করেছেন যে আল্লাহ যেদিন মরণ দিবেন আপনার অনুগত বান্দা হিসেবে মৃত্যু দিয়েন, যেদিন মৃত্যু দিবেন আমার শায়েখ দামাত বারাকাতুহু বহুবার দোয়ার মধ্যে বলে আল্লাহ যেদিন মৃত্যু দিবেন সেদিনের নামাজটাও দাঁড়িয়ে মসজিদে জামাতের সাথে আদায় করার তৌফিক দিয়ে। তাইলে বাপ আল্লাহর হুকুমের অনুগত হয়ে মরতে পারা, আল্লাহ ওয়ালাদের সঙ্গী হতে পারা, এটা জীবনের বহুতই বড় সৌভাগ্য। দুনিয়াতেও, কবরেও, আখিরাতেও, জান্নাতেও আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গী হওয়ার তৌফিক দান করেন। আমাদের মাঝে ইনশাআল্লাহ এখন নসিহত করছেন, ইসলাহি বয়ান পেশ করছেন আমার পরম শ্রদ্ধেয়, আমার পরম প্রিয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুল আলিয়া।